শুভ সন্ধ্যা বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সন্ধ্যা ছটা মতো। তো আজকের ব্লগটি আমি এই সন্ধ্যা থেকেই শুরু করছি। এটা কিন্তু শনিবারের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। শনিবারের একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর ভাবলাম সন্ধ্যায় যখন ননদ বাড়িতে যাব তো তারপর থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব। এদিকে দেখো ভাগ্নি এসেছে নিতে, একটু আগেই এসেছে, ওর ক্লাস ছিল ঠাকুরনগর, তো সেখান থেকেই সোজা এসেছে আমাদের বাড়িতে। আর আমি তো এদিকে রেডি হয়ে গেছি আর এখন মামাম সোনাকেও রেডি করিয়ে দিচ্ছি। আর এইদিকে ননদ বাড়িতে হুট করেই যাওয়ার প্ল্যান হয়েছে, কারণ কি জানো তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও লাস্টে তোমরা সব কিছুই জানতে পারবে কেন যাচ্ছি, কি কারণে হঠাৎ করে বাড়ি ছেড়ে এখন ননদ বাড়িতে যেতে হচ্ছে, সবটাই শেয়ার করব। তো যাই হোক, মামাম সোনার চুলটা এখন একটু বড় হয়েছে, মানে দুপাশে বাঁধা যায়, তো সেই ক্ষেত্রে ও মানে চুলটা দুই সাইডেই বেঁধে দিচ্ছি। আর কি জানো তো মেয়ে মানুষদের না চুল একটু না থাকলে বেশ ভালো লাগে না, কোনো ড্রেসের সঙ্গে না মানানসই হয় না। তো ভেবেছি এখন থেকে মাম্মামের চুলটা বড় করব, আর কাটবো না। পুজোতেও ভেবেছি এবার কাটবো না, কিন্তু দেখি কি করি তার আবার ঠিক নেই। তো চুলগুলো বড় রাখার ইচ্ছা রয়েছে, তোমাদের কেমন লাগে বড় চুল বাচ্চাদের অবশ্যই কিন্তু জানিও। আমার ভীষণ ইচ্ছা কিন্তু আমামের মানে আমার মাম্মামের চুলগুলো একটু বড় করার। তো যাই হোক, এদিকে আমার মাম্মাম সোনার চুলটা বাঁধা হয়ে গেছে। আগের দিন যে ক্লিপগুলো এনেছিলাম ওই যে দোকান থেকে কসমেটিকের, তো সেখান থেকে এই যে এই ক্লিপটা তো এনেছিলাম, তোমরা তো সকলেই দেখেছো। আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের ক্লিপগুলো কেমন লেগেছে আর আমার মাম্মাম সোনাকে পরে কেমন লাগছে সেটাও কিন্তু এই যে জানিও। আর ওর মুখে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, চুলটা বেঁধে কিন্তু বেশ মিষ্টি লাগছে। আর এখানে দেখো কতই না কথা বলবে, কথা বলার জন্য কিন্তু সবসময় একদম উতলা হয়ে পড়ে। আর তোমাদের একটু হাইও বলে দিল কিন্তু।
এদিকে তো রেডি হয়ে নিয়েছি, এখন আবার এসেছে কাকা শ্বশুর। তো বাড়ির সামনে যে ওই যে কাকা শ্বশুর বাড়িটা, সেই কাকা আজকে না কালকেই বাড়িতে এসেছে আর আজকেই ওর পুজো জামাটা নিয়ে এলো। এদিকে দিতে এসেছে ওর পুজোর জামা, ওকে আবার পরিয়ে দেখছে। তো আমি বললাম কাকা এখন ওর জামাটা পরানো রয়েছে? তা বললো না, দেখি পরিয়ে যে ছোট হয় কি বড় হয়। তো সেই ক্ষেত্রে জামাটা কিন্তু এই যে এনেছে কাকা, একটা স্কার্ট ওপরে একটা টপ রয়েছে। আবার যেটা আমি পরিয়েছিলাম সেটা খুলে এটা পরিয়ে দেখছে। আর আমার মাম্মাম তো বেজায় খুশি, কারণ নতুন জামা পেয়েছে। সকলেরই বিশেষ করে খুবই আনন্দ হয়, সেটা আমরা হই বা বড় হোক বা ছোট হোক, সবাইয়েরই আনন্দ হয়। একটা নতুন জিনিস বা একটা নতুন জামা হলেও সবার বেশ আনন্দ হয়। তো এটা মা এই যে কাকা শ্বশুর পরিয়ে দিচ্ছে, আর দেখো মামাম কিন্তু বেজায় খুশি হয়ে পড়েছে। দেখো এদিকে ক্লিপটাও খুলে গেছে, এখন আবার বলছে দাদাকে যে দাদা ক্লিপটা দিয়ে দাও। কাকা আবার এত সব বোঝে না, তার জন্য ভাগ্নে এদিকে পরিয়ে দিচ্ছে। এই যে এই পুজোর এই ড্রেসটা কিন্তু এই যে কাকা শ্বশুর নিয়ে এসেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওই জামাটার ওপরেই কিন্তু পরিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু মামামকে সচরাচর এসব ড্রেস পরানো হয় না, ওই বেশি না ওকে ওই যে টপ জিন্স কিংবা ওই শার্ট প্যান্টগুলো এইসবই পরানো হয়। আর আমি যেহেতু মল থেকেই জামাপত্র নিয়ে আসি, তো সেহেতু আমি বেশি টপই পরাই। আর কাকা এটা দিয়েছি, এটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো যাই হোক, এদিকে সবাই মিলে একটু গল্প করছিলাম। আর যাবো তো এখন, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টিও নেমেছে আর এদিকে রাতও হয়ে গেল। আবার ট্রেনের একটা সমস্যা, মানে সমস্যা বলতে ট্রেন আবার টাইম হলে না আসবে না, তো সেই জন্য ভেবেছি একটু বৃষ্টি কমলেই যাব। তোমাদের দাদাভাই স্টেশন অবধি দিয়ে আসবে, তারপরে ওখান থেকে আমরা এই যে তিনজন মিলে চলে যাব। এই যে আমি এটাই পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও আমার এই লুকটা। আর এই যে সোজা চলে এসেছি এই যে স্টেশন থেকে নেমে একটা কসমেটিকের দোকানে। কারণ কি জানো তো, আগের দিন গিয়েছিলাম কসমেটিকের দোকানে, সেখানে গিয়ে আমার কোনো কানেরই পছন্দ হচ্ছিল না। তো সেই ক্ষেত্রে আগের বারও আমি এখান থেকে একটা কানের নিয়ে গেছিলাম, মালা নিয়ে গেছিলাম, সেটা হচ্ছে বেশ আমার পছন্দ হয়েছিল। এটা কিন্তু গোবরডাঙ্গাতে স্টেশনের সাইডেই একদম যে দোকানগুলো হয় না, সেখানেই কিন্তু স্টেশন থেকে নেমে কটা দোকান পর হয়তো। তো যাই হোক, এদিকে আমি এই কানেরগুলো দেখছিলাম, এই কানেরগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং চলছে এখন। তো এটা আমার মানে ইচ্ছা ছিল যে আমি একটা শাড়ি কিনেছি, তোমাদের দাদাভাই দিয়েছে, যদিও সেটা তোমাদের দেখানো হয়নি, কিন্তু এই কানেরটার সঙ্গে ম্যাচিং করেই, মানে শাড়িটার সঙ্গে ম্যাচিং করে এই কানেরটা ভেবেছি নেব। কেমন লাগছে অবশ্যই কানেরটা জানিও, আমার তো বেশ ভালো লেগেছে, কারণ এগুলো এখন খুবই ট্রেন্ডিং চলছে, ভেবেছি একটা এখান থেকে নেব।
এই যে পুজো তো চলেই এলো, আর কটা দিন বাকি, কিন্তু কেনাকাটির কিন্তু একদমই শেষ হচ্ছে না, একটার পর একটা কিন্তু কিনেই চলেছি। তোমার দাদা দাদাভাইকে বলেছি কানেরটা কিনে দিতে হবে, পয়সা দিয়েছে তোমাদের দাদাভাই, তো সেই ক্ষেত্রে ভেবেছি এক জোড়া নেবো, আর এক জোড়া হয়তো পরে নিতে পারি। আর ঘরে অনেক রয়েছে, ভেবেছি একটা ওখান থেকে নাই পরবো, নতুনও রয়েছে, তো এখান থেকে একটা নিয়েছি। এই যে দেখো এটা কিন্তু নিয়েছি, তোমাদের বাড়ি গিয়ে পরে শেয়ার করব কিন্তু। তো ওই কাকা না দাদা বলছিল যে আর একটা কিছু নাও, কিন্তু আমার আর এখন কোনো কিছুর প্রয়োজন নেই, সবই প্রায় কেনাকাটি কমপ্লিট, কিছুটা রয়েছে পরে করে নেব। তো চলো তবে এখন এই যে ভাগ্নি আমি আর মেয়ে যাচ্ছি ননদ বাড়িতে, কারণ এখন অনেকটাই বেশ রাত হয়ে গেছে, স্কুটিতে করেই বাড়িতে যাচ্ছি। আর চারিদিকে কিন্তু পুজো একদম রমরম প্রায় শুরুই হয়ে গেছে, প্যান্ডেলের কাজও অনেকটা হয়ে গেছে, আর তার সঙ্গে কিন্তু লাইটিংয়ের কাজ ওইদিকে রাস্তায় হয়ে গেছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, মনে হচ্ছে ওই যে পুজো দেখতে বেরিয়েছি কিন্তু। তো চলো তবে এদিকে এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি, আর বৃষ্টিটা এখন পড়াও কমেছে, না হলে কি জানো তো বৃষ্টির ভেতর আমরা নয় ভিজে যেতে পারি, কিন্তু মাম্মাম সোনা ও যদি ভেজে ওর তো ঠান্ডা লাগবে। সেই সঙ্গে সামনে যেহেতু পুজোর সামনে বলতে দুটো একটা দিন বলো বাকিই রয়েছে, আজকে দ্বিতীয়া না তৃতীয়া বেশ, তো সেই ক্ষেত্রে তো একটু সাবধানে থাকতেই হবে, মেয়েকেও সাবধানে রাখতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে কিন্তু রবিবারের সকালের ভিডিও, তোমাদের সঙ্গে শনিবারে এসে আর কোনো কিছু শেয়ার করিনি। এই যে রবিবারের সকালে ঘুম থেকে উঠে মামামকে খাইয়ে দাইয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে নেল এক্সটেনশন করাতে। অনেক দিনেরই ইচ্ছা ছিল বা স্বপ্ন বলতে পারো, পূরণ করতে যাচ্ছি, আজকে যাচ্ছি নেল এক্সটেনশন করাতে।
তো বন্ধুরা দেখো নেল এক্সটেনশন করাতে যাচ্ছি, আর আমাদের এখানে দেখো বন্যা হয়ে গেছে, আর গাড়ি নিয়ে এসেছি স্কুটি, ওই যে ভাগ্নি দেখো পুরো স্নান করে গেছে। আর এই দেখো আমাদের জামা প্যান্ট দেখো কত অব্দি উঠেছে, পুরো একদম মানে বন্যা হয়ে গেছে এখান দিয়ে। দেখো রাস্তায় কতটা জল, আর দেখো কি অবস্থা আমাদের, মানে ভাস বলার বাইরে, এরকম জানলে আসতামই না।
আর এই যে নেল এক্সটেনশন করতে তো বেরিয়েছি, তোমাদের তো দেখালাম আর বললাম। সত্যি কথা বলতে যদি জানতাম এখানে এই রাস্তায় এতটা পরিমাণে জল হয়েছে তাহলে কিন্তু আসতামই না। এখানে কিন্তু তিন চার জায়গায় এরকম এত পরিমাণে জল জমেছে, পুরো ভেসেই গেছে। তো সেই ক্ষেত্রে মানে এতটা গাড়ি নিয়ে কষ্ট হচ্ছে, ভাগ্নি তো চালাচ্ছে আর তার পিছে পিছে আমরা তো রয়েছেই, পুরো জামা মানে ভিজে গেছে, নিচে প্যান্টটাও ভিজে গেছে হাফটা।
তো সেই ক্ষেত্রে দেখো গাড়ি নিয়ে যেতে প্রচুরই সমস্যা হচ্ছে, নিজের এই শখ বা নিজেদের এই শখ পূরণ করতে গেলে কিন্তু দেখো এতটা সমস্যার সম্মুখীন হতে হবে কখনো কিন্তু ভাবিনি। তো যাই হোক, ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। আর বাড়িটা কিন্তু অনেকটাই ভেতরে, তো সেই ক্ষেত্রে আমাদের মানে যেখানে ওই কুড়ি মিনিট লাগবে সেখানে আমাদের প্রায় এক ঘন্টা লেগেই গেছে, কারণ জল পেরিয়ে আসা, সঙ্গে গাড়ি রয়েছে, প্রচুরই সমস্যা হয়েছে আজকে। তো ফাইনালি এখানে চলে এসেছি। সবার প্রথম কিন্তু আমি এক্সটেনশানটা করব, নেলের মানে কাজটা। তো সেই ক্ষেত্রে আমার আঙুলেই সবার প্রথমে নেলের মাপগুলো নেওয়া হচ্ছে। তো চলো তোমরা এক এক করে দেখতে থাকো, আরও কিছু কমেন্টেরও তোমাদের রিপ্লাই দেব। চলো তবে। কালকের ভিডিওতে একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছে, পুরো ভিডিওটি খুব ভালো লাগলো, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে বা বোন। সঙ্গে আরেকটা দিদিভাই স্বপ্নকর ফ্যামিলি নাকি বেশ একটা নামে একটা দিদিভাই আমাকে কিন্তু বেশ কমেন্ট করে, সুন্দর সুন্দর প্রায় কিন্তু কমেন্ট করে, মানে রোজকারের ভিডিওতেই কমেন্ট করে। তো সেই দিদিভাইটা আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও আজকে ভিডিওটি খুব সুন্দর লাগলো, আর সত্যি কথা বলতে তোমার ভিডিও যে আমার কি ভালো লাগে সেটা আর কি বলবো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমার কমেন্টগুলো পড়তেও আমার বেশ ভালো লাগে, আর আমার ব্লগগুলো বা আমার ভিডিওগুলো যে তোমাদের পছন্দ হয় সেটা ভেবেও বেশ ভালো লাগে। কারণ কি জানো তো, তোমাদের ভালো লাগাতেই তো আমার ভালো লাগা, তোমরা ভালোবাসা দাও জন্যই কিন্তু ভিডিও করার আগ্রহটা আরও দ্বিগুণই বেড়ে যায়। তোমরা যদি ভালো না বাসো তাহলে ভিডিওটাই বা কী করে করব। তোমাদের এই কমেন্টগুলো পড়তেও আমার বেশ ভালো লাগে। সঙ্গে দীপিকার ফ্যামিলি নামে আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। সঙ্গে আরেকটা দিদিভাই বা বোনও আমাকে কমেন্ট করেছে, তোমার মেকআপের কালেকশান দেখাও বা মেকআপের ভিডিও দেখাও, আর সঙ্গে তোমার ব্যাগের কালেকশান দেখাও। অবশ্যই দেখাবো, পুজো তো চলেই এলো, কিন্তু দেখাবো দেখাবো করে সেটা আর হচ্ছে না। খুব তাড়াতাড়ি কাল বা পরশু তোমাদের সঙ্গে আমার শাড়ির ভিডিও, সঙ্গে মেকআপের কিছু ভিডিও আর আমার ব্যাগের কালেকশান কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর আশা করি তোমরা পাশে থাকবে, আর কি কি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওতে যে কমেন্টটার প্রথম রিপ্লাই দিয়েছি সেই দিদিভাইটা আমাকে আরেকটা কমেন্ট করেছে, সেটা যদিও দেখা হয়েছিল না, সেই দিদিভাইটা আমাকে কমেন্ট করেছে আজকে ভিডিওটি খুব সুন্দর লাগলো আর তোমার চুল স্মুদিং করে খুব সুন্দর লাগছে, সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। সঙ্গে আমাকে আরেকটা বোনও কমেন্ট করেছে, দিদিভাই আজকে ভিডিওটি খুব সুন্দর লাগলো, আর মাম্মাম সোনা কেমন আছে, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আমি কিন্তু বেশ ভালো আছি আর মামাম সোনাও কিন্তু বেশ ভালো আছে, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সঙ্গে লিখেছো এই যে তোমার হাতে লোটে মাছ রান্নাটা খুব সুন্দর হয়েছে। সত্যি গো জানো তো লোটে মাছ রান্নাগুলো বেশ সুন্দর হয় আর খেতেও কিন্তু ভীষণই ভালো হয়।
তো যাই হোক, তোমাদের বেশ কিছু কমেন্টের রিপ্লাই দিয়েছি, আরও কিছু কমেন্ট জমে রয়েছে, সেগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এদিকে দেখো আমি সুন্দর করে নেল মানে নেলগুলো সেট করে নিয়েছি। আর এদিকে আমাকে দিয়েছে কালার চুজ করতে, কোন কালারটা করব। এখানে নানা ধরনের কালার রয়েছে, অনেক কালার রয়েছে। আমি যদিও হালকার উপর করতে চেয়েছি, দেখি কোনটা পছন্দ হয়। তো চলো তবে এদিকে দেখে নিলাম কোনটা করব। তো তোমাদের সঙ্গে তো লাস্টে অবশ্যই শেয়ার করব। আর কি জানো তো, আমি একটু টেনশানেও রয়েছি, কারণ মামাম সোনাকে রেখে এসেছি, সেহেতু একটু টেনশানের ভেতরই রয়েছি। কারণটা কি জানো তো, ওকে সচরাচর রেখে কোথাও আমি যাই না, যেখানেই যাই ওকে নিয়েই যাই। আর যখন চুল স্মুথনিং করানো হয়েছিল ওকে ঘুম পড়িয়ে রেখে এসেছিলাম, আর একটু সময় দিদির কাছে ছিল, তারপরেই কিন্তু আমার কাছে চলে এসেছিল। আর এখন কিন্তু ওর পিপির কাছেই রয়েছে। বারবার ফোন করছি কি করছে, বলল যে কান্না করছে না, খাইয়ে দাইয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে তাও টেনশন হচ্ছে, কারণ কি জানো তো, কখনো ওই যে মানে ছাড়িনি বা একা কখনো রাখিনি, সেই ক্ষেত্রে একটু ভয় ভয়ই করছে। আর সবার আগে আমার কাজটাই করছি, কারণ আমাকে আবার বাড়ি যেতে হবে। আমি ভেবেছি আমার কাজটা হয়ে গেলে আমি চলে যাব, তারপরে ভাগ্নি পরে না হলে যাবে। তো যাই হোক, এদিকে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, কারণ আমি বাড়ি যাব এখন। আমার আর তর সহ্য হচ্ছে না, মানে মায়া মেয়ে রয়েছে বাড়িতে, প্রচুর টেনশান হচ্ছে। ওকে আবার বাড়িতে গিয়ে ঘুম পড়াতে হবে, আবার আমার কাছে ছাড়া কারোর কাছে ঘুমোতে চায় না, ওর পাপার কাছে ছাড়া। তো সেই ক্ষেত্রে আমার এই যে হয়েই গেছে ডিজাইনটা, লাস্টে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এদিকে আমার তো হয়ে গেছে, আমি একটু বসে রয়েছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, যেতে পারছি না। অটোতে করে বাড়ি যাব, ভাগ্নি বললো অটোতে উঠিয়ে দিয়ে আসবে, ওখান থেকে আমি একা একা চলে যাব। আর এখানে এই যে আরেকটা বউ এসেছে, মানে আমার ভাগ্নির সঙ্গে, সেও করছে। ওরটা হলে মানে ওর কিছুটা কাজ হচ্ছে। আর আমি তার আগে ভেবেছি তাহলে আমি চলে যাই, আমার কিছু ভিডিও ক্লিপ নিয়েছে, সেগুলো মানে ওনার ফোনে নিয়েছে, যার কাছ থেকে করেছি। তো চলো তবে এইদিকে দেখো, এই যে আমার নেলটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে তেমনভাবে শেয়ার করতে পারলাম না, তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে খুব কাছের থেকে শেয়ার করার চেষ্টা করব, অবশ্যই জানিও কেমন লাগছে। আর এই যে ফাইনালি যাচ্ছি এখন বাড়িতে, ভাগ্নি আমাকে উঠিয়ে দিয়েছে গাড়িতে, মানে অটোতে। এখান থেকে আমি বাড়ি যাচ্ছি, কারণ মামা সোনা রয়েছে। আর ভাগ্নেকে বললাম অর্ধেক রাস্তা থেকে নিয়ে যেতে আমাকে, কারণ অটোতে যেতে অনেকটা সময় লাগবে, আর যেহেতু রাস্তায় প্রচণ্ডই জল হয়েছে তার জন্য। তো দেখো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কত পরিমাণেই না জল হয়েছে, অটোতে করে যাচ্ছি মনে হচ্ছে যে ডুবেই যাব, এত পরিমাণেই না জল হয়েছে রাস্তাতে, দেখতেই পাচ্ছ তোমরা।
আমরা বেরিয়েছি সেই এগারোটার সময়, প্রচণ্ড খিদে পেয়েছে। রাস্তা থেকে আমি একটা স্যান্ডউইচ নিয়েছিলাম, সেটা অটোতে বসে খেয়ে এখন এই যে ভাগ্নে এসেছে, বাড়ির দিকে যাচ্ছি। তো চলো তবে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।